আসসালামু আলাইকুম। এই প্রথমবারের মতন মিরপুর এক পাখিরহাটে চলে আসলাম। আগে কখনো আমি মিরপুর এক পাখিরহাটে আসি নাই। তো এটা ঈদের পরের সপ্তাহের হাট, তো এখনও ওরকম পাখি আসে নাই। তারপরও আমি এখানে অনেকগুলো বিড়াল দেখলাম, বিভিন্ন ধরনের পাখি দেখলাম, ঠিক আছে। মোটামুটি অনেক মানুষই এখানে আসছে, ঠিক আছে। তো এখানে পাখি দেখতে আসার পরে আমার কিছু পাখি প্রয়োজন ছিল, বেঙ্গলি পেয়ার প্রয়োজন ছিল এবং হলো গোল্ডিয়ান যদি পছন্দ হয় তাহলে গোল্ডিয়ান নেওয়ার জন্য আসছিলাম। তো আসলে হাটের পাখি তো হাটের পাখি, আমরা তো বাসায় যারা পাখি পালন করি পাখিটারে অনেক যত্ন করে আমরা রাখার চেষ্টা করি, ঠিক আছে। পাখির খাবার দাবার সব কিছুর উপরে ওদের বডি ফিটনেস সব কিছু ভালো রাখার চেষ্টা করি। কিন্তু এখানে পাখির হাটে বেশিরভাগ পাখির মধ্যেই দেখি মানে কিছু না কিছু সমস্যা থাকেই। তারপর আমি চেষ্টা করছি কিছু পাখি দেখার জন্য, ঠিক আছে। এখানে অনেক ধরনের পাখি দেখলাম, বাজিগার পাখি দেখলাম, ঠিক আছে, লাভবার্ড, কোকাটেল। তো এখান থেকে আমি ভালো ভালো অনেকগুলো বিড়াল দেখলাম বাহিরের দেশের। তো বিড়ালগুলো আসলে খুবই পছন্দ হয়েছে আমার, কিন্তু এত বাজেট নাই যে কারণে আসলে নেওয়া হয় নাই। কিন্তু এখানে মানে আমাদের বাসায় আমরা তো বারান্দায় পাখি পালন করি, যে কারণে জায়গা খুবই কম, ঠিক আছে। ছোট পাখি পালন করা ছাড়া বড় পাখি পালন করার মতন জায়গা আমার নাই, এ কারণে আসলে পাখি নিতে পারি নাই। এখানে আমি সানকুনোর পাখি দেখছি, আসলে এটা আমার খুবই পছন্দ হয়েছে পাখিটা। ওই একই কথা যে পাখি বারান্দায় পালন করি রুমের সাথে, অনেক শব্দ করে, যে কারণে পাখিগুলো নেওয়া হয় নাই। জেপি বাজিকার এটাও আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু নিতে পারি নাই। এটাই কারণ যে বাসা বারান্দা থাকে, সকালবেলা অনেক শব্দ করে। তো আমরা যারা গোল্ডিয়ান পাখি পালন করি, ঠিক আছে, ওরা কিন্তু শব্দ খুবই কম করে, ঠিক আছে, যেটা আমাদের কোনো সমস্যা হয় নাই। তারপর এখানে টেম সাইজ অনেকগুলা বাচ্চা দেখলাম যে নেওয়া যায় কিনা। আমার ছোট ছেলে আছে, ছেলের জন্য আসলে নিতে যাচ্ছিলাম, তো তেমন পছন্দ হয় নাই। তারপর জাবা পাখি দেখলাম, আমার জাবা পাখি এক পেয়ার আছে বাসায়, আমি হোয়াইটটা পালন করি, এবং ডায়মন্ড আপ দেখলাম। তো সর্বশেষ আমি এখান থেকে আপনার দুই পেয়ার বেঙ্গলি নিছি এবং আপনার ডায়মন্ড আপ নিছি এক পেয়ার, ঠিক আছে। এটা আসলে মানে হাটে গেছি, কিছু না নিয়ে আসলে তো হয় না, ঠিক আছে। অনেকগুলো খাবার নিয়ে আসছি। তো এখন যে পাখিটা দেখতেছেন আপনারা, এটা হলো আমি টেম করার জন্য আমার ছেলের জন্য নিয়েছিলাম, ঠিক আছে। আসলে হাট তো হাটেই, তো এখান থেকেও ওনারা দেখলাম অনেক আদর করে, মুখের হাত দেয়, মুখের সাথে মুখ মিলায়, কিন্তু বাস্তবতা তা হয় না। সর্বশেষ টিয়া পাখিটা নিয়ে নিচ্ছি আমি।
তো এরপরে চলে আসলাম হাবিবুল্লাহ ভাইয়ের পাখির খামারে, ঠিক আছে। এখান থেকে আমি দুই পেয়ার gouldian finch নিছি। এরপরে আমার যে টিয়া পাখিটা নিছিলাম, তো ওইটা মানে বাসায় আনার পরে দেখি আমার ছেলের হাতে অনেক কামড় দেয় জোরে, আমার হাতে এমনভাবে কামড় দেয় রক্ত বের হয়ে আসে। তারপর কি পাখিটা আবার সেল করে দিচ্ছি, টিয়া পাখিটা পালন করা হয় নাই। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এটা আমার মানে প্রথম ভয়েস দেওয়া একটা ভিডিও, ঠিক আছে, হয়তো সুন্দর হয় নাই, তারপর আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে আপনাদের সাথে আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে পারি। এবং অবশ্যই আমার যে পাখিগুলো আছে সবগুলোর আপডেট আপনাদেরকে দিব। আসলে গোল্ডিয়ান পাখি আমার খুব পছন্দের পাখি, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।